দেশে ফিরেছেন ভারতের কারাগারে থাকা বাংলাদেশের নব্বই নাবিক ও জেলে। মঙ্গলবার সকালে চট্টগ্রামের পতেঙ্গা পনেরো নম্বর ঘাটে তাদেরকে আনার পর পরিবার ও ট্রলার মালিকদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে রবিবার মধ্যরাতে বঙ্গোপসাগর আন্তর্জাতিক জলসীমায় পঁচানব্বই ভারতীয় জেলে ও নাবিক এবং নব্বই বাংলাদেশিকে দুই দেশের কোস্টগার্ডের কাছে হস্তান্তর করা হয়।
গত নয় ডিসেম্বর ভারতীয় জলসীমায় মাছ শিকারের অভিযোগে এফভি লাইলা টু এবং এফভি মেঘনা ফাইভ নামের দুটি বাংলাদেশি মাছ ধরার ট্রলার সহ আটাত্তর জেলে ও নাবিককে আটক করে ভারতীয় কোস্টগার্ড। এর আগে গত বারো সেপ্টেম্বর মাছ ধরার ট্রলার এমভি কৌশিক বঙ্গোপসাগরের ভারতীয় অংশে ডুবে যায়। এ সময় বারো বাংলাদেশি জেলেকে উদ্ধারের পর আটক করে ভারতীয় কোস্টগার্ড। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের বৈঠকের পর মঙ্গলবার নব্বই বাংলাদেশি এবং পঁচানব্বই ভারতীয় জেলে ও নাবিককে মুক্তি দেয়া হয়। নিজ দেশে ফিরতে পেরে খুশি বাংলাদেশি নাবিক ও জেলেরা। রবিবার মধ্যরাতে হস্তান্তরের পর বাংলাদেশি নব্বই জেলে ও নাবিককে নিয়ে মঙ্গলবার ভোরে চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছায় কোস্টগার্ড।
ভারতে থাকা নব্বই জন জেলে এবং দুটি ফিশিং বোট bangladesh কোস্টগার্ডের নিকট হস্তান্তর করা হয়।
গত বছরের চব্বিশ নভেম্বর সাঁইত্রিশ নাবিক ও জেলে নিয়ে মাছ ধরার জন্য চট্টগ্রাম থেকে খুলনায় যায় ট্রলার এফভি মেঘনা ফাইভ এবং একচল্লিশ নাবিক নিয়ে এফভি লাইলা টু ট্রলারটি সাতাশ নভেম্বর চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করে। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।